শেখ হাসিনা ভারতের কাছে সার্বভৌমত্ব বিক্রি করেছিল। তার নতজানু নীতির কারণেই আন্তর্জাতিক নিয়মের তোয়াক্কা না করেই সীমান্তে কাঁটা তারের বেড়া দিচ্ছে দেশটি। এজন্য পরিস্থিতি জটিল হয়েছে। এসব কথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। অভিযোগ করে তিনি আরও বলেন, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ফ্যাসিবাদের দোসরদের অপসারণে বিপ্লবী সিদ্ধান্ত নিচ্ছে না অন্তর্বর্তী সরকার।
সোমবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। এ সময় রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বক্তব্যে ভারতের সাথে শেখ হাসিনার নতজানু পররাষ্ট্রনীতির সমালোচনা করেন রুহুল কবির রিজভী।
এটা তো বিপ্লবী সরকার, গণ অভ্যুত্থানের সরকার, তাদের প্রতিটি কর্মকাণ্ড বিপ্লবী হতে হতো। যারা দোসর আছে, যারা প্রলম্বিত করেছে শেখ হাসিনার এই 15.5 বছরের শাসন, তাদের বিরুদ্ধে বৈপ্লবিক সিদ্ধান্ত হওয়া দরকার ছিল। তাদেরকে এক কলমের খোঁচায় তাদেরকে আপনার জঞ্জাল মুক্ত করা উচিত ছিল। সেটা না করার কারণে আজকে আমরা নানাভাবে ওই দোসরদের নানা উপদ্রব দেখছি।
এদিকে মিরপুরে এক কর্মী সভায় ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন, জনগণ দ্রুত সুষ্ঠু নির্বাচন চায়।
আওয়ামী লীগ তো স্বৈরাচার, ওরাই তো দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এটাকে পুনর্গঠন করা।
এ সময় আওয়ামী লীগ শাসনামলে বিভিন্ন দুর্নীতির সমালোচনা করেন বিএনপির এই নেতা। Farhaduzzaman, DBC news, Dhaka.
স্বচ্ছ, প্রভাবহীন গণতান্ত্রিক।